বন্ধুরা, আমার চুই ঝালের খাসির মাংস রেডি। আপনারা বাসায় তৈরি করে খাবেন, আশা করি ভালো লাগবে।
এটা হচ্ছে চুই ঝাল, বাংলাদেশের খুলনায় এটা খুবই বিখ্যাত, প্রচুর পরিমাণে খুলনাতে জন্মায় এটা, আর খুলনার মানুষ এটা খেতে খুবই পছন্দ করে।
ও একটা বাটিতে তো জল দাও, বাটিতে।
হ্যাঁ, কতটুকু পাতলা করবো?
এই কতটুকু পাতলা? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো আমাদের ভার্সিটির পাশে খুলনা ভার্সিটি থেকে 5 মিনিট লাগে 0 পয়েন্টে যেতে, আমরা প্রায় দিনই যেতাম। সাদা ভাত আর এই চুই ঝাল দিয়ে,
আব্বাসের চুই ঝালের রেসিপি নাকি হেভি লাগে।
হ্যাঁ খুবই মজা, মানে সে দেখতেও যেমন মজা।
তাহলে আমার ডাল দিয়ে করে দিবি।
দেখ কি রান্না করছো আজকে?
আজকে কি এই দেখো, খাসির মাংস দিয়ে চুই ঝাল দিয়ে খাসির মাংস রান্না হবে আজকে, বুঝেছো? এটা খুলনার চুই ঝাল আমার দিদি পাঠিয়ে দিয়েছে, তাই দিয়ে আজকে খাসির মাংস লাল লাল করে ঝোল।
দিদির বাড়িতে হয়েছিল না?
হ্যাঁ দিদি ওটা বাড়িতে লাগায় জামাই ওটা, বুঝেছো?
দেখো চুই ঝাল
এই তো,
কেটে নিয়ে এসেছে।
হ্যাঁ কেটে নিয়ে, মানে ছালটা ছাড়িয়ে কেটে নিয়েছি আর কি।
চুই ঝালের খাসির মাংস অসাধারণ লাগে।
বিখ্যাত বিখ্যাত দোকান আছে, যশোরেও আছে।
আব্বাসের চুই ঝালের দোকান তো ইউটিউবে তো ভিডিওর অভাব নেই।
হ্যাঁ, অভাব নেই। বাবাই বাবাই
নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের EP kitchen রান্নাঘরে রান্না হচ্ছে খাসির মাংস, সাথে আলু আছে আর আছে চুই ঝাল। চুই ঝাল দিয়ে আজকে খুব লাল লাল করে খাসির মাংস হবে। বাইরে বৃষ্টি ওয়েদার, ঠান্ডায় ঠান্ডায় খাসির মাংসটা একেবারে জমে যাবে।
জমে যাবে আর কি। হ্যাঁ, রান্নার সাথে সাথে বেড়াবো।
কিন্তু রান্নাটা যেন ভালো হয় না, ভালো রান্না ভালো না হলে কিন্তু জমবে না।
আচ্ছা দেখা যাক, চেষ্টা করি। না তোমাকে এখনো কোনোদিন খারাপ রান্না করে খাওয়াইছি?
না শুরু কর।
হ্যাঁ, পাতা পড়েছে।
দেখতে দিল খাসির মাংস আজকে মাংসগুলো তাহলে
একবারে দিয়ে দিচ্ছি, একবারে দিয়ে দিলাম।
তেল আছে ভালোই না?
হ্যাঁ একবারে দিলাম, বারবার যদি দিয়ে না লাগে। আমাদের রান্না দুই তিনবার করে দিয়ে ভালো লাগে না। আমি আলুগুলো ভেজে নেবো প্রথমে, বুঝেছো? কড়াইতে দিয়ে দিই লবণ।
আলু ভাজার সময় আছে লবণ দেওয়া ঠিক আছে, কিন্তু হলুদ দেওয়ার ব্যাপারটা কি সবাই দেখি বেশ। আলুতে হলুদ দিলে কি কোনো তরকারিতে তো এমনি কালার হয়।
তো তোমার হচ্ছে না, তোমার হচ্ছে কালার আসে না আলুতে। ধরো যেহেতু মাংসের ঝোলে যখন যাবে আলু সাদা সাদাটা মানে থেকেই যায়। যদি হলুদ কোনো ভাজতে যেতে হলুদ দেওয়া হয় তাহলে দেখবো হ্যাঁ রংটা ওর সাথে মিশে ভালো একটা কালার আসে।
আলু একটু হলুদ দিয়ে
এই যে এতটুকু ভেজে নিলে হবে, বুঝছো? মানে খুব বেশি ভাজা না, শুধু উপরে তোমার হালকা একটা লেয়ার পড়বে ভাজার, ওইটা মানে হলেই হবে, বেশি ভাজা লাগে না, যেহেতু এখনো ওটা মাংস অনেক আমি তেলে পেঁয়াজটা দিলাম।
বেশি তো ভাজবে না। মাংসের জন্য তিনটে পেঁয়াজ বেশি হয়ে যাবে, কিন্তু মনে হচ্ছে তিনটে বেশি আছে।
আর ঝালটাও আমি এখন দেবো কেন জানো? ধরো ঝালটা মানে তেলে ভেজে নিলে, মানে ঝালটা তেলে ভেজে নিলে, হ্যাঁ পুরো কাঁচা ঝালটা এখনই দেবো, যাতে মাংস যাতে মিশে যায়, ঝালটা আসে।
হুম, দিয়ে দেখা কাঁচা ঝাল, তাই তো?
কিছু।
তো চুই ঝাল দিবা, চুই ঝালে একটা আলাদাই ভালো আছে।
হ্যাঁ, না আমি পরিমাণ মতোই দিচ্ছি, যেহেতু তুই ঝাল দেবো তো ঝালটা আবার বেশি হয়ে গেলে খাওয়ার।
ঝাল, তাই তো?
দুটো বড় বড় রসুন দিয়েছি,
হুম, কি বলো বলো।
দুটো বড় সাইজের রসুন গ্রেট করে নিচ্ছি, আমি বাটনা করিনি।
হুম হুম।
আর এটা তোমার হচ্ছে দুটো রসুন, মানে রসুন বাটা আর হচ্ছে তোমার আদা, মানে বাটা বলতে আমি এটা গ্রেট করে নিয়েছি, বাটিনি, শিলনোড়ায় বাটা না, বুঝলে?
মশলা হিসাবে এখানে কি খাসি মাংসে কোনো বাটা মশলা দিলাম?
বাটা মশলা বলতে না, আমি গুঁড়ো মশলা গুঁড়ো জিরাটা দেবো, আর আছে গ্রেট করে নিয়েছি, বাটা ঝামেলা করে নিয়েছি।
হুম, বাটা মশলা ছাড়া খাসি মাংস রান্না হয়?
তোমার বাটা হয় কিন্তু ওর মশলাটা অনেক ইয়ে হয়ে যায়, এই জন্য
বাটা মশলা ছাড়া কি খাসি মাংস কেমন হবে?
হয় সবসময় কি মানুষ সময় থাকে বাটার?
হুম
আমি যে গ্রেট করে নিয়েছি, খেয়েই দেখো না কেমন লাগে আজকে।
হুম, হুম,
গ্রেট করে নিয়েছি দুটো রসুন আর আদা।
তাই
আর এখানে আমি মশলা জিরে গুঁড়ো দেবো,
আমার বিশ্বাস হচ্ছে না গো। কিন্তু সবাই তো দেখি কত বাটা মশলা দেয়, কত মশলা দেয় খাসির মাংস।
খেয়েই তো দেখো। আমি মশলা যেটুকু আমার পরিমাণ মতো, তার বেশি আমি দিই না, সেটা তুমি ভালো করেই জানো। আচ্ছা আমি
রান্না করার জন্য
এটাতে জিরের গুঁড়ো দিচ্ছি, বুঝছো? জিরার গুঁড়ো, মশলার গুঁড়ো অল্প, বেশি না।
কাশ্মীরি লঙ্কা দিলাম।
না ওটা আমার শেষ হয়ে গেছে। আমাদের না শুকনো ঝালটা বেশি আমাদের বাড়িতে খাওয়া হয় না, আমি শুধু কালারের জন্য দিলাম, আমি কাঁচা মরিচ দিয়ে করছি বেশি।
কাশ্মীরি লঙ্কা তো
এখানে বলতে আমি কড়াইতে দিচ্ছি, কারণ কালারটা আসবে ভালো, বুঝেছো? সেটা হলুদটা আমি কড়াইতেই দিচ্ছি।
হলুদটা তো অবশ্যই পরিমাণ বেশি দিতে হবে।
হ্যাঁ, এটা তোমার পরিমাণ বিবেচনা করতে হবে। আমি এখন হচ্ছে মশলা তোমার দিয়ে মশলাটা মাখিয়ে ঢেলে দেবো। বেশিক্ষণ কড়াইতে হলুদ দিয়ে রাখা যাবে না, তাহলে হলুদটা পুড়ে কালারটা আবার বাজে।
জল দিলে হুম, দেখো ওদিকে মশলা আবার পুড়ে না যায়।
হ্যাঁ না, আমি এই জন্য দিয়ে দিচ্ছি।
তেলে দিলে মানে তেলে হলুদ ঝাল যাই দাও না কেন কালারটা ভালো আসে, ওই জন্য আমি আর হ্যাঁ গরম তেলে তোমার যদি হলুদটাই দাও, কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে মানে পুড়ে গেলে কালারটা আবার নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে।
গরম তেল না? কালো হয়ে যাবে।
এই জন্য আমি তাড়াহুড়া করে দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিলাম। আর হ্যাঁ লবণটা দেবো, আমি লবণটা দিইনি।
একটু কষানো হবে, তাই তো?
এখানে আমি পরিমাণ মতো 3 চামচ দিয়ে দিলাম। হ্যাঁ আরো ভালো কালার আসতো ঝালের গুঁড়ো আরেকটু দিলে, কিন্তু আমি দেবো না যেহেতু
না, গরমের ভিতরে বৃষ্টি হচ্ছে, গরমের ভাবটা যায়, গরমের ভিতরে
গরমের ভিতরে, আর তারপরে বাচ্চারা খাবে। যায়নি। এই অল্প করে মানে বৃষ্টি হবে একটু, আর গরম করে অতিরিক্ত, ওই জন্য আমি দিচ্ছি না। আর এমনি ঝালের গুঁড়োটা বেশি একটা খাওয়া হয় না আমাদের। কাঁচা ঝালের, দেখো কাঁচা ঝালও সুন্দর কালার আসে, কাঁচা ঝালও অনেকে মাংস রান্না করে ঝালটা দেয় না।
মাংসগুলো কি কিছু লবণ?
না না আমি আর মাখাবো না। দেখো যখন মাখিয়ে করি সেটা তোমার প্রথমের থেকে এটা আমি মাখিয়ে করি, ধরো পেঁয়াজ রসুন তারপরে জিরে গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে এটা রেখে দিই আধা ঘন্টার মতো, তারপরে করি।
হুম,
আর যেহেতু আজকে মাখিয়ে করবো না, এই জন্য আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো। দিয়ে দিয়ে হ্যাঁ কষা, দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখেছো?
মশলা কষানো হয়ে গেছে। প্রচুর আগুন হচ্ছে তো।
হ্যাঁ
ভালো।
আমি একটু জল দিলাম। হ্যাঁ
বলো।
আমি একটু কষানো মশলা ছিল, তেল ছেড়ে দেওয়ার পরে মাংসটা দিয়ে আবার কষা ভালো করে। এখন তোমার যতটা ভালো করে তুমি কষাতে পারবা মাংসটা ততটা টেস্ট আসবে, তোমার মাংস টেস্ট আসবে। দুঃখের বিষয় আমার এক পিস মাংস পড়ে গেছে, আমি এটা ধুয়ে দিই, পড়ে গেছে। না চালটা তো দাদা আসলে ভালো নিয়েছে আজকে, আগের দিন বক্স আমি ভালো চালটা নিয়ে এসেছি।
পোলো আসলে আমি আজকে খুঁজে খুঁজে নিয়ে আসছি, চাল দেখে তারপর। অন্যদিন না বাজারে যাচ্ছে পোলো আমি দেখি না, ভালো পোলো আছে দেন, ঠিক আছে। আজকে একেবারে চাল তিন চার দোকানে দেখে তারপর নিয়ে আসছি।
এবার আমাদের রান্নার আসল রূপ আর কি, চুই ঝাল। এই চুই ঝাল আমি আগে থেকে ছুলে ধুয়ে কেটে রেখেছি। এখন এটা আমি কষানো মাংসের ভিতরে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তাহলে চলো ওটা দিয়ে দিই।
তো চুই ঝালের পরিমাণটা কেমন? এটা তো বেশি দিলে পরে
না, আমার এক কেজি খাসির মাংসের জন্য যে পরিমাণ লাগে আমি সেই পরিমাণ কেটে নিই।
50 গ্রাম মতো আছে, 100 গ্রাম নিয়ে এসেছিলাম, 3 ভাগ চলে গেল খাসির মাংসে। এবার টেস্টের কম্বিনেশনটা দারুণ হবে।
একটু গরম মশলা দিলাম।
গরম মশলা
আমি আজকে পরেই দিচ্ছি, আগে অনেকে আগে দেয়, আমি আজকে পরে দিচ্ছি। একটু ফাটিয়ে দিচ্ছি মুখটা।
প্রচন্ড রোদ পড়েছে রে,
দেখেছো বৃষ্টি কেমন হলো, একটুখানি খেয়ে গরম দিয়ে গেল।
একটুখানি বৃষ্টি হয়ে এখন প্রচন্ড রোদ।
আমি চার পাঁচটা দিলাম, এবার
কয়টা দিয়েছো? মশলাগুলো ফাটিয়ে নিয়ে হয়েছে।
চার পাঁচটা দিলাম। এটাই হোক, আমি আর প্রেশারে দেবো।
এখানে দেখো মাংসের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, যদি দেওয়া মনে হয় তাহলে
খাসির মাংস একটু প্রেশার দিলে অবশ্য ভালো হয়। দেখো যদি না থাকে তাহলে
একটা সিটি দিলে ভালোই হতো।
দাও, দু চারটা সিটি দিয়ে দাও, তাহলে তাড়াতাড়ি অনেকটা প্রেশারে না দিলে অনেকক্ষণ ধরে
দিয়ে আমি কড়াইতেই ঢেলে দেবো, সময়টা কম তো। আমার কষানো মাংসটাকে তেল ছেড়ে দিয়েছি, আর জল দেবো না, এর ভিতরে আলু দিয়ে তোমার একটু কষিয়ে দেবো। আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন এই ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো।
খাসির মাংসের সাথে একটু আলু না হলে ভালোই লাগে।
হ্যাঁ, তোমার জন্য, তোমার ছেলের জন্য তো আমার আলু, এত আলু আমি দিই না, তোমাদের জন্য আমার দেওয়া লাগে। একবেলা তো চুই ঝালের খাসির মাংস বলে কথা, ভালো তো হবেই, দেখতেও যেমন লাগবে ভালো, আবার খেতেও ভালো লাগবে। বৃষ্টি আর একটু জোরে আসলে ভালো হতো বলো।
বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে রান্না হচ্ছে আমাদের চুই ঝালের খাসির মাংস।
জলটা দেবো আমি এখন,
তো বৃষ্টির দিনে এই রান্নাটা একেবারে পারফেক্ট, তাই না বলো?
জল দিলাম। হ্যাঁ, 1.5 কাপ দিলাম।
এটা পরিমাণ
আমি আবার পরিমাণ মতো দিলাম, মানে ঝোল যেভাবে দিয়ে খাবে,
মাংসগুলো হালকা ভেসে থাকবে এরকম পরিমাণ জল দিতে
মানে প্রেশারে তো জলটা কমে না, মানে পরিমাণটা একটু মানে বুঝে দেওয়াই উচিত যাতে মাংসটা গলে যায় এবং ঝোলটা যেন না গাঢ় হয়।
দর্শক,
এখানে হচ্ছে গরম মশলা, এলাচের ফল, তেজপাতা, জিরে আমি দিয়ে এটা বানিয়ে রাখি ঘরে সবসময়।
মাংসের জন্য একটা স্পেশাল মশলা, এটা একদম বানিয়ে দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা বানিয়ে রাখি যাতে তাড়াতাড়ি
তবে এই মশলা স্পেশাল মশলাটার জন্য
টেস্ট আরো ভালো হয়।
মাংসের জন্য টেস্ট আর একটু বেড়ে যাবে।
আমি এখন প্রেশারে দেবো, আর জাল দেবো না, ঠিক আছে? এটা তো মনে হয় বসবে না, কি দিয়ে করা যায়?
বড়টা বড়টা।
হ্যাঁ, বড়টা কি দেবো? আর এটা তাও নিয়ে এসে সোমা, আরে প্রেশারের মুখটা দে। রান্না কমপ্লিট, চুই ঝালের খাসির মাংস। তো আমাদের চুই ঝালের খাসির মাংস রান্না কমপ্লিট। বন্ধুরা, আমার চুই ঝালের খাসির মাংস রেডি। আমি নামিয়ে নিয়েছি গামলায়। জানি না কেমন হয়েছে, যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আপনারা বাসায় তৈরি করে খাবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।